অবশেষে বৃদ্ধ বাবা মায়ের ঠাঁই গাছতলায়। সম্পত্তি থাকতেও গাছতলাতেই আশ্রয় নিতে হচ্ছে বৃদ্ধ বাবা মাকে। যে বাবা মা আশা করেছিলেন বৃদ্ধকালে বাবা মাকে তার ছেলে মেয়েরা দেখবেন, আজ তারাই মুখ ঘুরিয়ে নিয়েছেন বাবা মায়ের কাছ থেকে। বর্তমানে 84 ঊর্ধ্ব বৃদ্ধ দম্পতির সবকিছু থেকেও আজ কিছুই নেই। কারণ তিনি ছেলেদেরকে ভালোবাসতেন, আর এই ভালোবাসার জন্যই তার সমস্ত বাড়ির সম্পত্তি নিজের দুই ছেলেকে লিখে দিয়েছিলেন। এই সম্পত্তি যে তার জীবনের কাল হবে তারা ঘুণাক্ষরেও ভাবতে পারেননি। ঘটনাটি নদিয়ার কৃষ্ণগঞ্জের সত্যনগরে। বৃদ্ধ নিমাই শর্মা পেশায় ছিলেন জুট মিলের কর্মচারী। স্ত্রী নমিতা শর্মা ছিলেন গৃহবধূ। দুই ছেলে ও দুই মেয়েকে নিয়ে খুবই কষ্ট করে সংসার চালাতেন। দুই মেয়েকে বিয়ে দিয়ে দেন। দুই ছেলেকে বিবাহ দেবার পর বাড়ির সম্পত্তি দুই ছেলের নামে লিখে দেন। আর এই সম্পত্তি দিয়ে দেওয়াটাই বৃদ্ধ দম্পতির কাল হয়ে দাঁড়ালো। দেখুন বিস্তারিত।
ভিডিওটা জানছেন লেপটা কি করে হলো, হ্যাঁ, মোটা লেপটা ভিডিও করে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
80-82 বছর বয়স হয়ে গেল।
সবাই দেখুক। সবাই আশীর্বাদ করবেন যাতে আরো বেশ কিছুদিন বেঁচে থাকে।
ডাল আছে, এটা একটু ডাল খাবেন?
ডাল।
চুপচাপ থাকবেন, চুপচাপ থাকবেন, থাকবেন। খাবারের অসুবিধা হলে আমাদের বলা আছে, খাবারের অসুবিধা হলে আমাদের বলা আছে, হোটেল থেকে খাবার নিয়ে আসবেন, ঠিক আছে? আমরা বলে রেখেছি ওখানে, কোনো অসুবিধা নেই। বাকি সবাই আপনার পাশে আছে, সবাই দেখবে, ঠিক আছে? ছেলেরা এখন সবাই ওদের ভুল বুঝতে পেরেছে, কোনো অসুবিধা নেই। আপনি চুপচাপ থাকবেন, সবাই আসবে।
সবাই আসবে, দুই ছেলে আসবে, দুই মেয়ে আসবে, সবাই আসবে।
কোনো চিন্তা নেই, আমরা আছি তো। আমরা সবার সাথে কথা বলেছি, সবার সাথে কথা বলেছি আমরা। প্রত্যেকেই বলেছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ঠিক আমরা প্রত্যেকের সাথে কথা বলেছি, সবাই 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 আপনাদের পাশে আছে, ভেঙে পড়ার কিচ্ছু নেই, ঠিক আছে?
স্নান করবেন, প্রত্যেকদিন স্নান করবেন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ওই তো টিউবওয়েল আছে, না হলে
ওই আপনার ওখানেই কল বসিয়ে দেওয়া হয়েছে তো, ওই লাইনে ওখান থেকে জল দিয়ে ওখানেই স্নান করে ফেলবেন, ভিতরে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ওখানে
আপনি পাল্লাটাকে টেনে বাঁধবেন, বেঁধে এবারে ঠিক করে নেবেন, ঠিক আছে? কোনো অসুবিধা নেই।
এখানে করি।
কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না।
বলছি ওনার দুই ছেলে দুই মেয়ে থাকা সত্ত্বেও, এত বাড়ি থাকা সত্ত্বেও ওনাকে বাইরে থাকতে হলো, সেটাকে কীভাবে দেখছেন আপনারা?
দেখুন, এই সমস্যাগুলো আজকাল সমাজের সর্বস্ত স্তরেই দেখা দিচ্ছে। তা আমাদের কাছে প্রথমে খবর যায় যে দুজন মানুষ ভাড়া বাড়িতে দীর্ঘদিন ধরে এই অবস্থার মধ্যে পড়ে আছে, বারবার ভাড়া বাড়ি থেকে বার করে দিচ্ছে, রাস্তায় তালা মেরে দিচ্ছে। ওনারা সত্যি দুটো বছর খুব অসহায়ের মধ্যে কাটিয়েছে। তা আমরা সমব্যথী সমাজ কল্যাণ সমিতি বলে আমাদের একটি সমিতি তৈরি করেছি। আমরা সকালে গাছ লাগানো এবং হাঁটতে যাওয়া, শরীরচর্চা, বিভিন্ন হসপিটালের যে সমস্ত সরকারি দপ্তরগুলো, সেই দপ্তরগুলো যেগুলো সার্বিক মানুষের ব্যবহারের জায়গা, সেগুলোকে আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি বা তাদের অসুবিধাগুলোকে খেয়াল রাখার চেষ্টা করি। তার মধ্যে দিয়ে আমাদের এই কাজটা মনে হলো যেন একটা বড় সমস্যার কাজ, সেটা আমাদের একটু দেখা দরকার। আমরা আমাদের সমব্যথীর টোটাল একটা গ্রুপ আমরা আমাদের সাথে দেখা করি। পরবর্তীতে যেটা জানতে পারি যে ছেলে এবং মেয়েদের, অর্থাৎ ভাই বোন এবং ছেলেদের যে সমস্যা, সেই সমস্যার মধ্যে শিকার হতে হয় বাবা মাকে। কেন এই প্রত্যেকটা জমি, সে জমিটা ভাগ হয়ে যায়, যে যার নামে ওনারা দিয়ে দেয়, তারপরে কে কম বেশি পেলো সেই নিয়ে একটা দ্বন্দ্ব, এবং সেই দ্বন্দ্বের মাঝে পড়ে যায় এই বৃদ্ধাবৃদ্ধি। তা এনারা এই পড়ার পরে এনাদের দুটো বছর যে পরিস্থিতির মধ্যে কাটতে হলো, পরবর্তীতে আমরা কথা বলি প্রত্যেকটা স্তরে, গ্রামের প্রত্যেকটা মানুষের সাথে কথা বলেছি, সমস্ত সামাজিক কাজে যারা যুক্ত আছে তাদের সাথে কথা বলেছি। এবং আমরা পরবর্তীতে যে সমস্যাগুলো দেখার চেষ্টা করেছি, যে একটা বাড়িতে যখন বৃদ্ধ বাবা মা এসে পৌঁছায়, তাদের প্রয়োজন হচ্ছে সবার আগে পায়খানা, বাথরুম। আমরা একটা পায়খানা এবং বাথরুম সহ এই ঘরের সেট আপটাকে তৈরি করেছি। তৈরি করে তারপরে আমরা ওনাদেরকে বাড়ি ফিরিয়েছি।
এই যে বাড়িতে ফিরিয়ে দিলেন তার নিজস্ব জায়গায়, এই অনুভূতিটা কেমন লাগছে?
এই অনুভূতি এক মহান অনুভূতি। এই অনুভূতি কোনো অর্থের সাথে তুলনা করা যাবে না। এই অনুভূতির কথা বলতে গেলে সত্যি কথা চোখে জল আসে।
আপনার নাম?
বিশ্বজিৎ প্রামাণিক। আমি একজন সমব্যথী সমাজ কল্যাণ সমিতির সাধারণ সদস্য।